সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, গাজী ভাই লেদারে আপনাকে স্বাগতম। আপনি দেখছেন গাজী ভাই লেদার আর সঙ্গে আছি আমি গাজী ভাই। এই ভিডিওতে আমরা জানব গাজী ভাই লেদারের সেরা 5টি প্রোডাক্টের দাম সম্পর্কে। ভিডিওর প্রথমেই আপনি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কিপস চামড়ার বেল্ট। এক পাট চামড়ার বেল্টের দুপাশে রং করা মোটা বকলেস দিয়ে সর্বনিম্ন ৪৫ ইঞ্চি থেকে ৫২ ইঞ্চি পর্যন্ত প্রতিটি বেল্টের মূল্য ১২৫ টাকা করে। এটি অবশ্য পাইকারি মূল্য। এবার আপনি পেয়ে যাচ্ছেন artificial money bag. Artificial money bag বলতে আমরা সবাই বিক্রেতারা বুঝে থাকি এটি উন্নত মানের রেকছিন বা কৃত্রিম চামড়ার মানিব্যাগ। এটি আপনি প্রতি পিস পাইকারি পেয়ে যাচ্ছেন ৬০ টাকা করে। সরাসরি অর্ডার করতে আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবার আমরা দেখতে পাচ্ছি একটি আর্টিফিশিয়াল বেল্ট, যা oil to oil artificial belt নামে পরিচিত। মোটা বকলেস দিয়ে প্রতিটি বেল্ট পাইকারি পেয়ে যাচ্ছেন ৯০ টাকা করে। অবশ্য আপনাকে পাইকারি কিনতে হলে ডজন হিসাবে কিনতে হবে। দেশের যে কোনো প্রান্তে কন্ডিশন এবং ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে। এবার যে বেল্টটি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চামড়ার বেল্টের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত বেল্ট। এটি হচ্ছে কাটিং চামড়া নর্মাল সাইজ, যা ৩৯ ইঞ্চি থেকে ৪৪ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এটির প্রতিটি বেল্টের মূল্য ৮০ টাকা করে। পাতলা বকলেস দিয়ে সরাসরি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আপনি দেখতে পাচ্ছেন কাপড়ের বেল্ট। এটি আমাদের দেশীয় মোটা কাপড়ের বেল্ট। এটির প্রতি পিস আপনি পাইকারি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ২৫ টাকা দরে, তবে সর্বনিম্ন এক ডজন কিনতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।